হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ধাঁধা প্রেমী চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji challenge. তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আসো তাহলে শুরু করা যাক। বন্ধুগণ, এই দুটো ছবিকে যোগ করে একটি পশুর নাম বলো তো। বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটি পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তরটি হলো জিরাফ। এখানে প্রথমে জিরার ছবি দিয়ে আছে জিরা, আর এখানে ফো সমান জিরাফ। বন্ধুরা, এই দুটো ছবিকে যোগ করে একটি মেয়ের নাম বলো তো। বন্ধুরা, উত্তরটি হবে পিঙ্কি। এখানে প্রথমে পিঙ্ক কালারের ছবি দিয়ে আছে আর এখানে কি এর ছবি দিয়ে আছে, সমান পিঙ্কি। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের emoji challenge দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় বন্ধুগণ, এই দুটো ছবিকে যোগ করে একটি দেশের নাম বলো তো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছো? যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা পারোনি আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি। উত্তরটি হলো ব্যাংকক। এখানে প্রথমে ব্যাঙের ছবি দিয়ে আছে, তারপর কোকের ছবি দিয়ে আছে, সমান ব্যাংকক। জিনিসটির নাম কি হবে বলো তো বন্ধুরা? এটা কিন্তু অনেক সহজ ছিল, চলো তাও আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে পালকি। কারণ এখানে প্রথমে পালের ছবি দিয়ে আছে আর এখানে চাবির ছবি দিয়ে আছে। চাবিকে আমরা ইংরেজিতে বলে থাকি কি, তো সমান পালকি। দুটো ছবিকে যোগ করে একটি রাজ্যের নাম বলো তো বন্ধুরা। কি বন্ধুগণ, পেরেছ? আসুন আমি বলে দিচ্ছি। উত্তরটি হবে নাগপুর। এখানে প্রথমে সাপের ছবি দিয়ে আছে, সাপকে আমরা নাগ বলে থাকি, আর এখানে পুর লেখা আছে, তো ওখান থেকে নিয়ে নেবো বাংলায় পুর। এই দুটো ছবিকে যোগ করে একটি মেয়ের নাম বলো তো বন্ধুরা। উত্তরটি হবে গুনগুন। এখানে প্রথমে গুণের ছবি, তারপর এখানে আবার গুণের ছবি, সমান গুনগুন। রাজ্যটির নাম কি হবে বলো তো বন্ধুরা?
বন্ধুরা, উত্তরটি হবে ইন্দোর। প্রথমে ইনের ছবি, তারপর ডোরের ছবি সমান ইন্দোর। এই দুটো ছবিকে যোগ করে একটি উৎসবের নাম বলো তো বন্ধুরা। আমার হিন্দু বন্ধুগণ, নিশ্চয়ই তো তোমরা পেরেছো। যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তরটি হবে শিবরাত্রি। প্রথমে শিবের ছবি, তারপর রাতের ছবি, দুটোকে যোগ করলে হয় শিবরাত্রি। বন্ধুরা বলো তো এই সম্পর্কটি কি হতে পারে? এই সম্পর্কটি কিন্তু অনেক মিষ্টি একটি সম্পর্ক। সম্পর্কটি হলো সিস্টার বা বোন। তোমাদের যাদের যাদের বোন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। উৎসবটির নাম কি হবে বলো তো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তরটি হবে হোলি। এখানে হলের ছবি দিয়ে আছে, ইয়ের ছবি দিয়ে আছে, দুটোকে যোগ করলে হয় হোলি। পানীয়টির নাম কি হবে বলো তো বন্ধুরা? এটি একটি এনার্জি ড্রিঙ্ক বা অ্যালকোহল জাতীয় জিনিস। উত্তরটি হবে রেড বুল। বন্ধুরা, একটি নায়িকার নাম বলো তো। নায়িকাটা কিন্তু অনেক জনপ্রিয়। কি বন্ধুরা, তোমরা কি পারলে? আসো জেনে নেওয়া যাক। উত্তরটি হবে রানী মুখার্জি। রানী মুখ আরজি সমান রানী মুখার্জি।